ইলিশ পান্তা খেতে হলে আসাননগর চলো।
Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজকে আমি চলে এসেছি মাজদিয়ার আহার হোটেলে, যেখানে নাকি সেই ভাইরাল পান্তা ভাতের একটা কম্বো ব্যাপার চলছে। দিদিভাইয়ের কাছে শুনবো।
হ্যাঁ হ্যাঁ, এই গরমে আসলে আমরা গ্রামে থাকি তো, এখানে সব চাষিরা তারপর রাজমিস্ত্রিরা কাজ করে, সবাই পান্তা ভাতটা খেতে খুব ভালোবাসে।
দিদিভাই ব্যাপারটা যদি একটু বলো। আচ্ছা, আমিও কিন্তু দিদিভাই পান্তা ভাত খেতে খুব ভালোবাসি।
খাওয়াবো খাওয়াবো তোমাদের।
আর যদি সাথে একটু আলু ভাতে দিয়ে হয় বা ও জমিয়ে যায় পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো সো দেখবো সব কিছু, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু দেখাবো,
হাঁড়িটাকে দেখুন কি সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ, একদম গ্রামে।
এটা কি তুমি করেছো নাকি?
না না, এটা মা করেছে, আমি করিনি।
আচ্ছা, এটা পুরোপুরি কাকিমা। বাহ, 60 টাকায় কি কি যায় এবার শুধু দেখতে থাকো।
হ্যাঁ, এই যে ইলিশ উৎসব শুরু হয়ে গেছে, আমাদের স্পেশাল ইলিশ মাছ।
ইলিশ মাছ 60 টাকা ইলিশ মাছ।
হ্যাঁ, না না, যেহেতু ইলিশ মাছের দামটা বেশি সবাই জানে, ইলিশ মাছ হলে একটু দামটা বাড়বে, 100 টাকা চলে যাবে। আর 60 টাকা ইলিশ মাছের বদলে চারা পোনা, তারপরে এমনি রুই মাছ সেগুলো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, রুই মাছ চারাপোনা এগুলো নিতে গেলে 60 টাকা।
হ্যাঁ, এগুলো চলে যাবে। হ্যাঁ, আর এখন যাচ্ছে দুটো পেঁয়াজি।
দুটো পেঁয়াজ, ও হো,
হ্যাঁ, কাঁচা লঙ্কা যাবে, কাঁচা পেঁয়াজ, লেবু, পাতি লেবু এটা।
পাতি লেবু, শুকনো লঙ্কা, বাহ,
হ্যাঁ, এটা শুকনো লঙ্কা। আর এটা হলো আলু সেদ্ধ।
আলুর চোখা কিংবা আলু মাখা কিংবা আলু ভাতে, যে যেটা বলে থাকুন না কেন।
হ্যাঁ, আলু মাখা। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা সবাই আলু ভাতে বলি, আমরা বাঙালি, ওই জন্য।
আপনারা কোনটা দর্শক বলেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।
হ্যাঁ, টক দইটা থাকবে, যে নেবে নেবে, সবাই তো আর পছন্দ করে না।
আচ্ছা, টক দইটা মানে এটা কমপ্লিমেন্টারি।
হ্যাঁ, তুমি তোমাকে কি দেবো?
অপশানে থাকছে।
তুমি যদি চাও তাহলে আমি এখানে দিতে পারি।
হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। টক দই অ্যাকচুয়ালি কোন জায়গায় খায় বলো তো দিদি? আমরা এবার উড়িষ্যায় গেছিলাম, পখাল ভাতে ওটা কিন্তু পান্তা ভাতের সঙ্গে আমরা যেমন জল দিয়ে খাই, ওখানে আবার ইয়েটাও থাকে, ওই সর্ষে তেল আমাকে অল্প দেবেন, বাস।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যায় পখাল ভাতে। হ্যাঁ, এইবার যাচ্ছে সর্ষের তেল। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। এবার ওটা হলো উড়িষ্যার থেকে আমরা ভালো বাঙালি স্টাইলে আমাদের আরো সুন্দর থালি। তুমি তো খেয়েছো উড়িষ্যাতেও, তো দেখো এটা।
হ্যাঁ, রেডি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, মাত্র এই মাছটা না থাকলে এটা 60 টাকা, আর এটা যেহেতু ইলিশ মাছটা আজকে অ্যাড করেছি, ইলিশ উৎসব চলছে, 100 টাকা পড়বে।
বাহ,
সো গাইস, আমার কাছে কিন্তু চলে এসেছে সেই মাজদিয়ার আসাননগরে যে দিদি ভাইয়ের রেস্টুরেন্টের যে পান্তা ভাতের যেটা স্পেশালিটি এখন ট্রেন্ডিংয়ে চলছে ব্যাপারটা। সো সেই প্লেটটা কিন্তু আমার কাছে চলে এসেছে। এখানে কী কী রয়েছে আমি ভালো করে একবার দেখিয়ে দিই তোমাদের। এখানে রয়েছে এরকম আলু ভাজা রয়েছে, সাথে এরকম লেবু রয়েছে, আর তার সাথে রয়েছে আলু ভাতে বা আলু চোখা, যেটা যে যেটা বলে খুশি হয়। আমি তো আলু ভাতে বলি ছোটো থেকে, ঠিক আছে। তার সাথে রয়েছে এরকম দু পিস পকোড়া রয়েছে, আর এই যে ইলিশ। এই ইলিশটা নিয়ে আমি একটা গল্প বলি তোমাদেরকে। এখন দেখো চারিদিকে ইলিশ উৎসব চলছে, তোমরা অনেকেই দেখেছো। তো দিদিভাই বলছে আমি আমার বাড়ি সুন্দরবন না হলেও বা আমার বাড়ি যদি এই ভেতরেও হয় আমি কেন বাদ থাকবো। তো দিদিভাই কিন্তু পান্তা ভাতের সাথে ইলিশ দিয়ে বলতে পারো একটা ইলিশ উৎসব চালু করে দিয়েছে। তো আমার ফেভারিট যেটা সেটা হচ্ছে আলু ভাতে। আলু ভাতে দিয়ে আমি পান্তা ভাতটা খেতে সব থেকে বেশি ভালোবাসি, বাড়িতে আমি এটাই খাই। তো সবার আগে যেটা করবো, আলু ভাতে দিয়ে পান্তা ভাতটা ট্রাই করে দেখবো। চলো ট্রাই করা যাক। সো এরকম নিয়ে নিচ্ছি আলু ভাতে, আর এই নিয়ে নিচ্ছি ভাত একটু দিয়ে, চলো একটা বাইট দেওয়া যাক।
আমি বলবো, আমি বাড়িতে যেভাবে ঠিক আলু ভাতে মেখে ভাত দিয়ে খাই, একদম সেরকম ঘরোয়া ব্যাপার। আমার মনেই হচ্ছে না যে আমি কোনো হোটেলে এসে খাবারটা খাচ্ছি, আমার মনে হচ্ছে আমি আমার বাড়িতে বসেই খাবারটা খাচ্ছি। আরেকটা জিনিস আমি বলতে চাইবো যে কাকিমা বলেছেন এই খাবারটা খেলে নাকি মানে ঘুম এসে যাবে, মানে কাকিমা আমাদের এই খাবারটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। তো কাকিমা একটু বলে দাও।
হ্যাঁ, খাবারটা খেলে ঘুম এসে যাবে, ঘুম পাড়িয়ে দেবো, এটা আমরা চ্যালেঞ্জ নিয়েছি।
কি বলছো?
সো চলো, এতটা কোয়ান্টিটিতে এত কিছু রয়েছে, আমি খেতে থাকি। যারা যারা ভিডিওটা দেখছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাস্টে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।